প্রায় এক লক্ষের বেশি মানুষের কাছ থেকে আমরা বিভিন্নভাবে যে মতামত পেয়েছি, তাতে একটা জিনিস আমার কাছে স্পষ্ট যে তারা গণতান্ত্রিক ব্যবস্থা চান, নাগরিকের অধিকারের নিশ্চয়তা চান। তারা চান এমন একটি নির্বাচনী ব্যবস্থা যেখানে তার ভোট দেবার অধিকার এবং সেই ভোট নির্ধারক হবে। দুদিনের এই আয়োজনে প্রধান বিষয় হচ্ছে ঐক্য, সংস্কার এবং নির্বাচন। আজকের পরিস্থিতিতে যখন গণতান্ত্রিক সংগ্রামের একটি পর্যায়ে আমরা উপস্থিত হয়েছি, সে সময় ঐক্যের প্রশ্নটা কিসের ভিত্তিতে, কিসের ঐক্য চাই আমরা, সেটা নির্ধারণ করা দরকার প্রথমেই। ঐক্যের জায়গাটা হচ্ছে এই যে কেবলমাত্র অতীতে ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াই, সেটা ঐক্যের সূচনা মাত্র। আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধেও এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আক্রমণ আসছে। সেখানে আমাদের একটা ঐক্যের জায়গা আছে, যেটা আপনি জাতীয় ঐক্যের অর্থে বলতে পারেন। কিন্তু তার চেয়েও অন্য যে দিকটা আছে সেটা হচ্ছে অভ্যন্তরীণভাবে যে রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামের ক্ষেত্রে কোন কোন জায়গায় আমরা ঐক্যবদ্ধ হতে পারি। একটা বড় জায়গা হচ্ছে গভর্নেন্সের জায়গা, আমরা কিভাবে শাসিত হতে চাই। শাসিত শব্দটা অত্যন্ত আপত্তিকর, তা সত্ত্বেও যে যে জায়গায় আমরা বাংলাদেশের রাষ্ট্রের কোন চরিত্রটা দেখতে চাই সেটা যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে ঐক্যের জায়গাগুলো আছে। সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব প্রাপ্ত হয়ে আমি এবং আমার কমিশন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে সমস্ত মতামত পেয়েছেন, সিভিল সোসাইটির কাছ থেকে যে সমস্ত মতামত পেয়েছেন, বিভিন্ন সংগঠনের কাছ থেকে যেসব মতামত পেয়েছেন, যে ব্যক্তিদের কাছ থেকে, প্রায় এক লক্ষের বেশি মানুষের কাছ থেকে আমরা বিভিন্নভাবে যে মতামত পেয়েছি, তাতে একটা জিনিস আমার কাছে স্পষ্ট যে তারা গণতান্ত্রিক ব্যবস্থা চান, নাগরিকের অধিকারের নিশ্চয়তা চান। তারা চান এমন একটি নির্বাচনী ব্যবস্থা যেখানে তার ভোট দেবার অধিকার এবং সেই ভোট নির্ধারক হবে। তারা চান যে জবাবদিহিতার ব্যবস্থা থাকবে এবং সর্বোপরি তারা যেটা চান সেটা হচ্ছে ক্ষমতার যেন এক কেন্দ্রীকরণ না ঘটে। এই জায়গাগুলোতে যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐক্যমত্যের জায়গাগুলোকেই আসলে অগ্রসর করা দরকার। এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা দরকার যে রাষ্ট্র ব্যবস্থায় জবাবদিহিতা হবে প্রাথমিক ভিত্তি। বাংলাদেশে যেন আরেকবার স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তৈরি হওয়ার পথ পদ্ধতি না থাকে, সেই জায়গায় ঐকমত্যটা তৈরি করা। তারই ভিত্তিতে আসলে সংস্কারের জায়গাটা আপনাকে বিবেচনা করতে হবে। সংস্কার বলতে আমরা কি বুঝব? সংস্কার মানে কি প্রাতিষ্ঠানিক সংস্কার শুধু? সংস্কারের একটি দিক হচ্ছে প্রাতিষ্ঠানিক, অবশ্যই প্রতিষ্ঠান, আইন কানুন, পাশাপাশি রাজনৈতিক সংস্কৃতি সংস্কারের প্রশ্নটাও আপনারা বিবেচনা করুন। সেটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়, আসলে রাষ্ট্রেরও দায়িত্ব নয়, এটা রাজনৈতিক শক্তির দায়িত্ব যে আপনি ওই রাজনৈতিক সংস্কৃতি মোকাবেলা করবেন কিনা, ওই রাজনৈতিক সংস্কৃতি তৈরি করবেন কিনা, যে রাজনৈতিক সংস্কৃতি প্রকৃতপক্ষে জবাবদিহিতাহীন এক ব্যক্তিকেন্দ্রিক শাসনের পথ উন্মুক্ত করে। বাংলাদেশের সংবিধান দেখেন এবং চতুর্থ সংশোধনের পরে দেখেন, তাহলে দেখবেন এটা আসলে দুটো সংবিধান, কমপ্লিটলি দুটো সংবিধান, এটা একটা সংবিধান নয়। বাহাত্তর সালের সংবিধান যেটা তৈরি হয়েছিল পঁচাত্তর সালের জানুয়ারি মাসে পরিবর্তিত হওয়ার পর, সেটা বাহাত্তরের সংবিধান নয়। বাহাত্তরের সংবিধানের কার্যত অবসান ঘটেছিল একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে। যখনই সংসদে আপনি নির্বাচিত করছেন কাউকে, তো নির্দিষ্ট সময়ের জন্য করছেন, সেই নির্দিষ্ট সময়ের পরে অন্য সময়ে যারা পরে নির্বাচিত হবেন তাদের জন্য কোনো অবস্থাতেই এই সংসদ সদস্যরা বলে দিতে পারেন না যে আপনি কি কি করতে পারবেন না, কেননা জনগণের ম্যান্ডেট তারা পেলে যে কোনো কিছু তারা করতে পারবেন। বেসিক স্ট্রাকচারের নামে পঞ্চদশ সংশোধনের মধ্যে দিকগুলো করা হয়েছে। এই প্রসঙ্গগুলো তুলছি আমি এই কারণে যে যখনই আমরা বলবো যে প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো আমরা তৈরি করব, সাংবিধানিক বিধিবিধানগুলো আমরা তৈরি করব, পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে যে এই বিধিবিধানগুলো রক্ষার দায়িত্ব, এই বিধিবিধানগুলো রক্ষার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক শক্তির, জনগণের সম্মিলিত সংগঠিত শক্তি। যে কারণে সবসময় বলা হয় যে গণতন্ত্র আসলে রক্ষার বিষয়, শুধুমাত্র প্রতিষ্ঠার বিষয় নয়। সংস্কার বললেই যেভাবে বিবেচনা করা হচ্ছে, প্রাতিষ্ঠানিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, এগুলি যথেষ্ট হবে না যদি না পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের ক্ষেত্রে এই সংস্কারের বিষয়টা আপনারা বিবেচনা করেন। এটা সরকার পারবে না, এটা প্রকৃতপক্ষে রাষ্ট্র পারবে না, এটা রাজনৈতিক শক্তির কাজ। এই কাজটি করতে হবে রাজনৈতিক দলকে, তার জন্য অতন্দ্র প্রহরীর মতো থাকতে হবে জনগণকে। নির্বাচন কি জরুরি? অবশ্যই জরুরি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন একটি অত্যাবশ্যকীয় শর্ত। তার আগে যে দুটো শর্ত, সেটা হচ্ছে এই রাজনৈতিক ঐক্য আদর্শিক জায়গা থেকে ভিন্ন মত অবশ্যই থাকবে, এবং ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের কাঠামো, গণতন্ত্রের ভিত্তি।
তাহলে আসুন আমরা ভিন্ন মতের জায়গাগুলো যেমন আমরা চিহ্নিত করি, প্রতিদিন বলি, তেমনিভাবে চিহ্নিত করি আসলে ঐকমতের জায়গাগুলো কোথায়। ঐকমত্যের জায়গাগুলোকে সামনে রেখে আমাদের অগ্রসর হতে হবে এবং সেটা সম্ভব। সংস্কার কেবল প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বিবেচনা না করি এবং নির্বাচন শুধুমাত্র আনুষ্ঠানিকতা হিসেবে ক্ষমতায় যাওয়ার বিষয় বিবেচনা না করে আসুন সকলের অংশগ্রহণের জায়গাটা তৈরি করি, গণতন্ত্র রক্ষার প্রক্রিয়া হিসেবে যেন আমরা নির্বাচনকে বিবেচনা করতে পারি।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। পাবলিক রিয়্যাকশন, দেশ গড়ায় আপনার মতামত।